হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। খুব ঠান্ডা পড়েছিল, এই কদিন কোনো কাজ করা যায়নি। আজকে ভাবছি একটু ছাদের গাছগুলো খাওয়ার টাওয়ার দেবো। অনেক দিন খাবার দেওয়া হয়নি, কোনো যত্ন নেওয়া হয়নি। তো আজকে এই দেখো, এই ক্যারেটটার মধ্যে আমার বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে। এর মধ্যে অনেক লাল শাক হয়েছে, অনেক। দেখো এই যে ভর্তি ভর্তি লাল শাক। আজকে এই লাল শাকগুলো উঠিয়ে দেবো। উঠিয়ে দিয়ে আমি গাছগুলো একটু খাবার দেবো, একটু সঠিকভাবে যত্ন করব। বেগুন গাছে সঠিক যত্ন করলে অনেক খাবার, অনেক বেগুন দেবে। তো আমি কিভাবে করছি তোমরা দেখো। এই দেখো শাকগুলো, ডাঁটাগুলো কত বড় বড় হয়ে গেছে। এই দেখো ডাঁটাগুলো কত বড় বড় হয়ে গেছে। এই ক্যারেটের মাটিটা খুব ভালো ছিল, মানে ক্যারেটের মাটিগুলো আমি খুব ভালো করে যত্ন করে করেছিলাম। এর মধ্যে ভার্মি কম্পোস্ট ছিল, নিচে কেঁচো কেঁচো সার, আর তারপরে গোবর সার, প্রচুর পরিমাণে গোবর সার দেওয়া হয়েছিল। এই এভাবে করে মাটিটা করেছিলাম, যার জন্য দেখো সবজিগুলো কত সুন্দর হয়েছে, কত ডাঁটার শাক হয়েছে। এগুলো আমি তুলে নিলাম, এগুলো রান্না করতে হবে। দেখো কতগুলো ডাঁটা হয়েছে, দেখো আরও আছে, এগুলো আস্তে আস্তে সব তুলে নিতে হবে। এই দেখো ক্যারেটে ভর্তি ভর্তি শাক হয়েছে, দেখো ডাঁটা সমেত শাক হয়েছে। এগুলো গাছে চাপা পড়ে গেছে, বাড়তে পারিনি। আর যেগুলো বেড়েছে দেখো এগুলো কত বড় বড় হয়েছে। এই যে সাদা সাদা ডাঁটার শাকটা কত। এই ক্যারেটের মাটিটা আমি করেছিলাম, তোমাদের বললামই, গোবর সার, ভার্মি কম্পোস্ট, নিম খোল খোল দিয়ে মাটিটা আমি এক বছর মতো করে রেখেছিলাম, এই ক্যারেটের মধ্যে করে রেখেছিলাম। তারপরে আমি এবছর বেগুন গাছটা লাগিয়ে দিলাম। দেখো গাছগুলো ফল চলে এসছে, দেখো কত গুটি চলে এসছে। তো আমি এগুলো এখন নেব না, এখন এই গাছে ফল নিলে পরে অল্প ফল দেবে, আর অল্প ফল দিয়ে গাছগুলো ফল দেওয়া বন্ধ করে দেবে। তো আমি এই গাছে এখন এই সব কুড়ি, শুকনো পাতা সব কিছু আমি তুলে দেব, দিয়ে আমি আর নতুন করে গাছগুলো একটু বড় করে তারপরে ফল নেব। তো এই শাকগুলো আমি উঠিয়ে দিলাম, বেশ কিছুটা শাক উঠিয়ে দিয়েছি, বাকি শাকগুলো উঠিয়ে দেব। আমার একদিনের খাওয়ার শাক এখানে হয়ে গেছিলো। দেখো কত শাক এখনো হয়েছে, দেখো এতগুলো শাক তুলে নিলাম আমি।
এখন বন্ধুরা দেখো আমি কি করব, আমি একদম গোড়ার পাতাগুলো সব ছিঁড়ে নেব। গোড়ার যত পাতা আছে এই পাতাগুলো কেটে নেবো। এই যে বেগুনগুলো ধরেছে এগুলো কেটে নেবো, এখন আমি নিব না। দেখো কত বড় বেগুনগুলো হয়ে গেছে, এগুলো আমি নিব না। নিচে যত ডাল আছে পাতা আছে সব কেটে দেবো। কেটে দিয়ে আমি গাছটা খাওয়ার দেবো। এই যে এই পাতাগুলো সব ছিঁড়ে নিতে হবে। নিচের দিকে যেগুলো পাতা আছে সবগুলো আমি এগুলো ছিঁড়ে নেব। তাহলে এই গাছটা আমার অনেক দিন অবধি ফল দেবে। এই যে এই পাতাগুলো, এগুলো হলুদ হয়ে গেছে পাতাগুলো, এগুলো কেটে নেব। এখানে ছটি গাছ বসিয়েছি, একটু ঘন হয়ে গেছে যদিও। তো এগুলো যখন এই পাতাগুলো কেটে দিলে গাছগুলো অনেক লম্বা হবে আর গাছ ভর্তি ভর্তি বেগুন আসবে। এখন আমি বেগুনগুলো এই দেখো এগুলো সব কেটে দেবো। এই যে যত ফুল আসছে সবগুলো ফুল আমি কেটে নেব। এখন আমি ফুল নেব না, ফল নেব না, কিছু নেব না। আমি কিছুদিন গাছগুলোকে আগে খাওয়া টাওয়ার দিয়ে বড় করব, যত্ন করব, তারপরে আমি এখান থেকে ফল নেব। তাহলে আমি অনেক দিন ফল পাবো আর গাছগুলো খুব তরতাজা হবে। এই যে গাছ, এই পাতাটা দেখো একদম হলুদ হয়ে গেছে। এই যে হলুদ পাতা, শুকনো পাতা, এগুলো সব কেটে দেবো। এই যে অনেকটা ফাঁকা হয়ে গেছে দেখো, অনেকটা ফাঁকা করে নিয়েছি। এগুলো থাকলে একদম গাছগুলো বড় হবে না। যত আগাছা আছে আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। এই যে শাকগুলো হয়েছে এগুলো আমি সব তুলে নেব। আর নিচের পাতাগুলো কেটে দিয়ে, এর নিচে দেখো ছোট ছোট পাতা বেরিয়েছে, এগুলো কেটে দিলাম। গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, একদম সুন্দর হয়ে উঠেছে। এই গোড়াতে যেন হাওয়া বাতাস পৌঁছায়, যার জন্য আমি নিচের ডালগুলো একদম পরিষ্কার করে কেটে দেবো। এই দেখো একদম ফাঁকা করে দিয়েছি। এই যে ডালগুলো সব ভেঙে নিয়েছি, এই গাছের ডালগুলো ভেঙে নিয়েছি। এই দেখো এইভাবে সব গাছের ডালগুলো ভেঙে নিয়েছি। ফুলগুলো ধরেছিল, ফুলগুলোও কেটে নিয়েছি। এই যে এইখানে গোড়ার মধ্যে এই যে ডালগুলো আছে, এই ডালগুলো এই ছিঁড়ে দিলাম। এই দেখো এগুলো সব ছিঁড়ে দেবো, দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হবে আর এরপরে অনেক ফল দেবে।
গাছগুলো কত হেলদি হয়েছে দেখো। আমি এই ক্যারেটে মাটি করেছিলাম, গোবর সার আর নিচে ভার্মি কম্পোস্ট হয়েছিল, কেঁচো কেঁচো সার যেটা বলে, সেই সার দিয়ে এই মাটিটা করে রেখেছিলাম, এক বছর মতো করে রেখেছিলাম। করে রেখে এর মধ্যে কোনো কিছু লাগাইনি, এই প্রথম বেগুন গাছগুলো লাগিয়েছি। বেগুন আর লাল ডাঁটার বীজ ফেলেছিলাম, তো ওই ডাঁটাগুলো তো তুলে নিলাম, তোমরা দেখতে পেলা। আর এখন আমি এই বেগুন গাছগুলো একটু খাবার দেবো। এই যে ছটা গাছ আছে দেখো, দুটো দুটো করে লাগিয়েছি, দুটো, ওই চারটে, পাঁচটা, ছটা, ছটা, ছটা সাতটা গাছ আছে। তো ওই গাছগুলো যাই হোক, ক্যারেটটা অনেক বড় তো ওই জন্য এতগুলো গাছ লাগিয়েছি। তো এই গাছগুলো আমি সব পরিষ্কার করে দিলাম। এখন আমি একে একটু খাবার দেবো, মিক্সড খাবার দেবো। এই খাবারটা ঘন ঘন দিলে বেগুন গাছ খাওয়ার খুব পছন্দ করে। আমি এর আগে লাগিয়েছিলাম বেগুন গাছ, তো ওই গাছটা তোমাদের দেখাচ্ছি। ওই গাছটায় বেগুনটা সেরকম হতো না, আমি খুব একটা পরিচর্যা করতে পারিনি। তো এবার আমি ভাবছি যে গাছটা সুন্দরভাবে আমি তৈরি করব। দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো, করতে পারবো বলো। এগুলো এখন ভরপুর খাবার আর ভরপুর জল দিতে হবে, তাহলে অনেক ফল দেবে।